হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠা আর চিকেন কষা নিয়ে, যেটা আমি ঘরে বানিয়েছি। তো চলো বন্ধুরা, চিকেন কষার জন্য দেখো এখানে আমি চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটা বাজার থেকে এইমাত্রই নিয়ে আসা হয়েছে। তো চলো চিকেনটা এখন পরিষ্কার করে ধুয়ে নিই। তো তোমরা চিতই পিঠার সঙ্গে চিকেন কষা কে কে খেয়েছো অবশ্যই জানিও, আর কেমন লাগে তাও জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে। আমি তেমন মিষ্টি খাই না, যাই হোক, তো চিকেন কষার সঙ্গে আমার চিতই পিঠাটা ভালো লাগে, এই জন্য আমি একটু ঘরে ট্রাই করলাম। জানি না কেমন কি হবে, কেননা আমি সেইভাবে আগে কখনো পিঠা তৈরি করিনি। তাহলে চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে এখানে জল ঝরাতে দিয়েছি। আলু দিয়ে চিকেনটা রান্না করবো, এই জন্য আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো মশলা আছে, কুচানো পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, দারুচিনি, লঙ্কা আর তেজপাতা আর সাদা জিরে। আর এখানে আমি মশলার মধ্যে এটা মিক্সারে পিষে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি এখন মিক্সারে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, এটা এখন পেস্ট করে নেব। তাহলে চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তো দেখো এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আলুটা ভেজে নিব, তার জন্য কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমরা কম বেশি চিকেন সবাই বাড়িতে করি, তো আমিও সেরকম নর্মালভাবেই করব। আর কিভাবে কি করি অবশ্যই তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আলুটা এখন ভেজে নিব, যার কারণে আমি তেলের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিব, যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়। তাহলে চলো তোমরা দেখতে থাকো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো। তো দেখো আমি আলুটা ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো আলু ভাজা যে তেলটা আছে তার মধ্যেই আমি এখন মশলাটা কষিয়ে নিব। তো তার জন্য ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে। তো এখন এগুলো ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিব।
তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণ সময় নাড়াচাড়া করব। তাহলে চলো দেখতে থাকো। তোমার পেঁয়াজ টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিব। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমি মশলাটা দেখো কষানো প্রায় হয়ে গেছে। তো আমি এর মধ্যে ঘরে থাকা যে উপকরণগুলো আছে, যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কা পাউডার, এগুলোই অ্যাড করেছি, যেগুলো আর কি ঘরে থাকে। তো দেখো আমার মশলাটা প্রায় কিন্তু কষানো হয়েই গেছে। তো এখন আমি চিকেনটা দিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নিব। তাহলে দেখতে থাকো তোমরা। তো দেখো চিকেনটা কিন্তু আমি বারে বারে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। তো দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় কষানোর দিকে। তো এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে চিকেনটাকে আর একটু বেশি ভালো করে কষিয়ে নিব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, জানি না ফোনে অতটা বেশি কালার দেখা যাচ্ছে না। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। দেখো আমার চিকেন রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি আতপ চালটা হালকা কুসুম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এটাকে এখন আমি পরিষ্কার করে ধুয়ে মিক্সিতে করে পেস্ট বানিয়ে নিব চিতই পিঠার জন্য। তো দেখো বন্ধুরা, এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি একদম, সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই পেস্ট করাটা। তো দেখো আমি এখন এই আতপ চালের যে পেস্ট করা আছে এর মধ্যে এক চামচ ময়দা দিয়ে দিব, আর সঙ্গে দিয়ে দিব লবণ, আর হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে আবার ভালোভাবে গুলিয়ে নিব।
তো দেখো আমি এটাকে এইভাবে গুলে নিচ্ছি আর কি, বেশি পাতলাও না আবার অনেক ঘনও না, জানি না কীরকম হবে, যখন করব তখন তো অবশ্যই বুঝতে পারবো। তো দেখো এটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বলে দিই বন্ধুরা, এর মধ্যে আমি কিছুটা বেকিং সোডা আর কি খাবার সোডা ব্যবহার করেছি, তোমরা চাইলে দিতে পারো আবার না চাইলে নাও দিতে পারো। তো চলো দেখতে থাকো। তো দেখো চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে এই কড়াটা নিয়েছি, এটার মাধ্যমে এখন আমি এটা তৈরি করব, কেননা আমার কাছে ওইটা তৈরি করার মতো সেরকম কোনো এটা নেই। তো এটার মধ্যেই আমি তৈরি করছি, জানি না কতটা কীরকম হবে। আগের দিন করেছিলাম অনেকটাই সুন্দর হয়েছিল, আজকে কীরকম হবে জানি না। তো দেখো আমি চামচে করে সবগুলোর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পুরো যেইটা আছে পুরোটা ভর্তি করে দেব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার পিঠাটা এক সাইডে এরকম হয়েছে, তো আমি আরেক সাইড একটু ভালোভাবে যাতে ভিতরে কাঁচা না থাকে এজন্য আমি আবার উল্টিয়ে এগুলো আবার ঢেকে দিলাম। তো বন্ধুরা আমি এইভাবে সবগুলো পিঠা আর কি তৈরি করে নিয়েছি। তো দেখো আমার পিঠাগুলো কিন্তু দেখতে এরকম হয়েছে। তো এইভাবে আমি আরও অনেকগুলো এইভাবে পিঠা আর কি তৈরি করে নিয়েছি। তো আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আর তোমাদের চিতই পিঠা চিকেন কষা কেমন লাগে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।